আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল আমি নয় নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী, এবার মূলা মার্কায় খাড়াইছি আঙ্কেল। ভোটটা অবশ্যই মূলা মার্কায় দিবেন আঙ্কেল। আমি গত চার বছর যাবত মধুগড়ে অনেক উন্নতি করে আসতেছি। মধুগড়ে আপনারা রাস্তাঘাটে হাঁটলে দেখতে পারবেন রাস্তাঘাটের কি অবস্থা, সবকিছু কিন্তু আমি আপনাদের জন্য করছি। ইনশাল্লাহ সামনে আরো কিছু করবো ইনশাল্লাহ। আপনি মূলা মার্কায় ভোটটা দিবেন, আমি আস্থা রাখি আপনার উপরে। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা চলুন চলুন।
এবার কাউন্সিলর পদে জিতবে আমাদের হাবিব ভাই। ন নং ওয়ার্ডে জিতবে আমাদের হাবিব ভাই। হাবিব ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই। হাবিব ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। উন্নয়নের মার্কা মূলা মার্কা, হাবিব ভাইয়ের মার্কা মূলা মার্কা। ষোলো তারিখ সারাদিন মূলা মার্কায় ভোট দিন।
এই কাকা ভালো আছেন কাকা? মূলা মার্কায় ভোটটা দিন কাকা। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া। আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন? নানি দাঁড়াইছিলাম আমি নয় নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী এবার, ঠিক আছে? গত চার বছর যাবত আমি কাউন্সিলর হিসেবে আছি। এবার ভোটটা মূলা মার্কায় দিবেন, ঠিক আছে? মূলা মার্কায় ভোটটা দিবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো, ঠিক আছে?
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শুন।
কাকা ভালো আছেন কাকা? কাকা আসছিলাম তো জানেনই তো কাউন্সিল এই চলতেছে ইলেকশন কাকা, নয় নং ওয়ার্ডের তো আপনারা দেখছেন আমি কি কি উন্নতি করছি। রাস্তাঘাট হাঁটলেই বুঝেন এটা, গ্যাস পানির কোনো অসুবিধা হবে না কাকা। নয় নং ওয়ার্ডে এবার কাউন্সিলর একটু ক্যামেরার দিকে তাকাই করেন। নয় নং ওয়ার্ডে কাকার মূলা মার্কায় ভোটটা দিবেন কাকা, এটা আমার আপনার প্রতি হক কাকা। মূলা মার্কায় ভোটটা দিতে হইব কাকা, দোয়া করেন কাকা। আসসালামু আলাইকুম দাদা। দাদা ভালো আছেন? ভালো আছেন? আসছিলাম কাকা, আমাদের ইলেকশন চলতেছে, আমি মূলা মার্কায় কারাইছি কাকা, এবার কিন্তু ভোটটা দিতে হইব। মূলা মার্কায় ভোটটা দিবেন?
হ্যাঁ, জবান দিলাম দিন।
সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ আপনি ভোটটা দিবেন। রাস্তাঘাট, গ্যাস পানি, গ্যাস পানি যা কিছু প্রয়োজন এটা আমি আমি আছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই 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 চুপ, এই চুপ। আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা? কাকা, আপনাদের উন্নয়নের জন্য নয় নং ওয়ার্ডে এইবারকার সবচেয়ে গণ্যমান্য ও একজন স্থায়ী মনোবল ব্যক্তি যার আছে মন, এরকম একজন প্রার্থী, কাউন্সিলর পদপ্রার্থী আমি মোহাম্মদ সামি বেগুন মার্কায় আছি। আপনারা অবশ্যই কাকা আপনার মূল্যবান ভোটটি আমাকে দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আমার মনে হয় না মূলার কোনো আর অশান্তি আপনারা পোহাবেন। আপনাদের আমরা শুনতে পেরেছি অনেক মূলা নিয়ে অনেক অবজেকশন, মূলা খেয়ে পেরে পুরো প্রাকৃতিক সবকিছু নষ্ট করে ফেলছে। আমরা বেগুন থাকতে এমন আর কোনোদিন হতে দেব না, বলুন ঠিক?
এবার নয় নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জনাব মোহাম্মদ সামি ভাই। সামি ভাইয়ের সালাম নিন, বেগুন মার্কায় ভোট দিন। উন্নয়নের সালাম নিন, বেগুন মার্কায় ভোট দিন। তরুণ প্রজন্মের অহংকার সামি ভাইয়ের সালাম নিন, বেগুন মার্কায় ভোট দিন।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন।
এই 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 চুপ থাকো, এই চুপ থাকো। আসসালামু আলাইকুম। আমি আপনাদের আপনাদের ছোট ভাই সম্মানিত প্রার্থী, এইবারকার নতুন প্রার্থী বেগুন মার্কার। আমরা ইনশাআল্লাহ আমরা চাইছি এই তরুণ সমাজকে একটি বেগুনময় সমাজ দেওয়ার জন্য। আমরা আমরা থাকতে আপনাদের কোনো অসুবিধা হতে দেব না ইনশাআল্লাহ। আমরা মধুঘরের আনাচে কানাচে বেগুন গাছ দিয়ে ভরে দেবো ইনশাআল্লাহ। ভাই, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা তো মূলাকে দিয়ে দেখেছেন, এইবারের মতো এই ছোট ভাইকে বেগুন মার্কায় পাশ করিয়ে দেখান। আর মূলা খেয়ে পেট দিয়ে আপনাদের কোনো প্রকার সমস্যার সৃষ্টি করতে পারবে না। আমরা এটা হতে দেব না। বেগুন দিয়ে মধুকরকে সাজিয়ে দেব, রাঙিয়ে দেব, ভরিয়ে দেব ইনশাআল্লাহ।
যাও।
আসসালামু আলাইকুম ভাই, ভোটটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মামা, আসসালামু আলাইকুম। ভালো আছেন তো মামা? জি না মামা, আমরা এবারকার নয় নং ওয়ার্ড থেকে বেগুন মার্কায় কাউন্সিলর পদপ্রার্থী। আমি আপনাদের উন্নয়ন ও সেবার জন্য সর্বদা সৃষ্টি থাকবো এবং বেগুনের কোনো অভাব মধুকর আর হতে দেব না। ঘরে ঘরে বেগুন থাকবে, সমাজে আনাচে কানাচে বেগুনের গাছ থাকবে, বেগুন নিয়ে আর কোনো সমস্যা হবে না।
ইনশাআল্লাহ কাকা, আপনারা অবশ্যই ভোটটা কিন্তু বেগুনে দিবেন, ঠিক আছে? এই যে কাকা, কাকা কাকা কোনো মুহূর্তে কিন্তু মূলা কাউন্সিলর এটা করতে পারবে।
কিরে, তোর না কইছি আমার এলাকায় কোনো নির্বাচন প্রচারণা করবি না? তোর এলাকায় কি? এই ওরা কিছু দিয়ে দিত। এই বেগুনের মতো তোরা পিসালাম, তোরা আর কোনো সময় যেন দেই না আমার এলাকায় কোনো নির্বাচনী প্রচারণা করতে। এটা তোর লাস্ট ওয়ার্নিং। পোলাপাইন দেখছ, তোরা পিসালাইবি, ঠিক আছে? মার্কা একটাই, মূলা।
হাই হাই ভাই, তোরা কেমনে মারলি? আমি কিন্তু ভয় দৌড় দেই না ভাই, আমার মা কল দিছিল ভাই, আমি এলে দৌড় দিছি।
ভাই আমার অনেক আঘাত আসলো ভাই, এলাকায় আমি গেছি ভাই, নাহলে আমি যাইতাম না ভাই আপনার লগে।
ভাই তোমার মনে অনেক মারছে না ভাই?
হ্যাঁ বেটা, কেডা মারবো বেটা, কেডা মারছে? এইটু বুদাম মুদাম খুললা লাইছে, আর মনে কর বেগুন একটু পাড়া বুড়াই দিছে।
না ভাই আপনার তো যদি রক্ত পড়তেছে ভাই, আইন ব্যান্ডেজ করে আইন।
আরে না, এটা ব্যাপার না, চল।
আরে।
আসন্ন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নয় নং ওয়ার্ডে দশ হাজার পাঁচশো একত্রিশ ভোট পেয়ে তৃতীয়বারের মতো বিজয়ী হয়েছে জনাব মোহাম্মদ হাবিব। তার মার্কা ছিল মূলা মার্কা। তৃতীয়বারের মতো বিজয় হওয়ার কারণে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জনাব মোহাম্মদ হাবিবকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
সব জায়গায় ঠিকঠাক মতো কাজ করতেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, আমরা তো জিততে আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি কস?
ভাই লন শুভেচ্ছা মালা ডালন।
Thank you, thank you. তাই হয়ে যাবে না বিজয় মিছিল। এই দাঁড়া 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 দাঁড়া, কিরে সামনে কেমন দিলাম খেলটা? এটা বেরেন্ডার একটা লইস, কারণ পোলাপাইন আবার সব বিলা খেয়ে রইছে। এই দিয়ে দে তো চব্বিশ বল।
ব্যাপারটা মাইন্ডে লাগলো রে হানিফ, খুব ব্যথা পাইছি।
পরের বার দেয়া দিমু রে ভাই, দিমুনি কটা হোকার ভিতরে।
রাখ রাখ, থাম, কি ছিতে পারস দেখছি। আমারে মাইরা মুইরা ফাড়ায় গেছে গা, তোরা একটা পলাইছ পিছন, আর তোরা কি ছিতে পারস এটা আমার জানা আছে, থাক তোরা।